আসসালামু আলাইকুম। আমার বেস্ট ফ্রেন্ড ফয়সাল আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে চলে যাবি, পর্তুগালে যাবে ইনশাল্লাহ। সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন। তো চিন্তা করলাম যাওয়ার আগের দিন, আগের দুই দিন আগে আমরা ইফতার একটা পার্টি দেই। কি কস? না দুই দিন, দুই দিন তো আসাস। তো ইফতার পার্টি দেওয়ার জন্য মূলত আমরা আসছি। আমাদের সাথে ওই যে আরও অনেক ভাই আছে এখানে, আমরা তাদেরকে দেখানোর চেষ্টা করব। সামনে আসি। বন্ধু কিছু বলবা? বন্ধু কিছু বলবা? বন্ধু কিছু বল। আমার এই যে বন্ধু আমাকে বুঝে, এই যে আমার বন্ধু আসলে আমাকে বুঝে, ঠিক আছে।
ক্লোজ ফ্রেন্ড, বুঝুম ফ্রেন্ড আমরা।
এই ভিডিওটা কিন্তু ইউটিউবে এবং ফেসবুকে যাবে ইনশাল্লাহ। আমরা পিছনে দেখি সবাই, সবাইকে একটু ক্যামেরাতে নিয়ে নিই। সবাইকে সালাম। ভাই আমি একজন ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটর, একটু ইয়ে করেন সবাই, একটু হাই দেন।
ইয়া এই অটো দিয়া সরাসরি আয়া পর Bhatpara, ঠিক আছে?
thank you. আসলে আমরা ইফতার করতে আসি, তারপরে দেখলাম যে ভাইয়ারা ইফতার নিয়ে রেডি হয়ে আছেন।
একবারে ভাটপাড়া আয়া পর, সময় আছে এখন, আয়া পর।
Thank you. মাশাল্লাহ, অনেক সুন্দর, মাশাল্লাহ, খুব ভালো লাগলো আমার কাছে।
তুই আয়া পর, আমরা আছি তো, আমরা তো নামাজের পর পর্যন্ত।
এখন আমরা সামনে এই নদীর পাড়ের দিকে যাচ্ছি, খুব ভালো লাগলো। বন্ধু কই যাস? তারা আমার লয়া যা, আমার লয়া যা। খুব ভালো লাগতেছে আসলে।